শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের ঘোষিত মাসব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচির অংশ হিসেবে রাঙামাটির কাপ্তাইয়ে বৃক্ষরোপণ কর্মসূচি পালিত হয়েছে। কাপ্তাই প্রতিনিধি রিপন মার্মার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ২রা জুলাই বুধবার বিকেলে কাপ্তাই উপজেলা কৃষক দলের উদ্যোগে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার সামনে এ কর্মসূচি বাস্তবায়ন করা হয়। কাপ্তাই উপজেলা কৃষক দলের সভাপতি নুরুল হক বাচারের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন জেলা বিএনপির সহ সভাপতি রহমতুল্লাহ, জেলা বিএনপির যুগ্ম সম্পাদক ও কাপ্তাই উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান দিলদার হোসেন, কাপ্তাই উপজেলা কৃষক দলের উপদেষ্টা মোহাম্মদ ফারুক খান, কাপ্তাই সহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার হোসেন সপুর, উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক উল্লাচিং মার্মা, যুগ্ম সাংগঠনিক সম্পাদক কেসিপ্রু মার্মা, মোহাম্মদ আব্দুল মান্নান, সূর্য মার্মা ও আবু ইউসুফ মজুমদার। অনুষ্ঠানে বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বক্তারা বলেন, পরিবেশ রক্ষায় সবাইকে বেশি করে গাছ লাগাতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছিলেন একজন আদর্শ সৈনিক ও দেশপ্রেমিক রাষ্ট্রনায়ক। তার অবদান স্মরণ করে নেতৃবৃন্দ পরিবেশ রক্ষায় দলীয় নেতাকর্মীদের অধিকতর সম্পৃক্ত হওয়ার আহ্বান জানান। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলাচোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।